এই যে শুনছেন সাদা কাফুন সারা আপনার আপন বলতে কিছুই নাই হক গুলো এই স্বার্থের কাঙ্গাল বুঝলেন এই স্বার্থ ফুরাই গলেগা গা হক গুলি আপনার সাইডা চলে যাবো গা আর যখন হক গুলি আপনার সাইডা যাইব তখন দেখবেন আপনার এই সাদা কাফুনি একমাত্র আপন হয়ে থাকবো তা বা কয়দিন কন আহারে জীবন কিসের লাইকা এত কিছু করতেছি হেরি নাম কি জীবন এই আসি এইটাই ফুটুস ফুটুস কিছুই তো আমার লোকের কবরে যাইব না না যাইব আমার শখের মোবাইল ফোনটা না যাইবো আমার শখের গাড়িটা আর না যাইব আমার শখের বাড়িটা কিছুই সাথে যাইব না এগুলা ভাববার মধ্যে কি আর সময় হয় আমাকে আমরা কত ব্যস্ত তাই না আহারে জীবন জীবন আসুন সময় থাকতে ইমানের পরিচর্যা করি পরকালের পাথেও গুছাই পরকালের কথা ভাবি আল্লাহ আমাদেরকে ইমান চর্চা দান করুন আমিন